সম্মানিত উপস্থিতি, সেই দিক বিবেচনা করে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই সংক্ষিপ্ত করে, সেটি হলো মানবতার সেবায় মুসলমান। বলি আলহামদুলিল্লাহ, মানবতার সেবায় মুসলমান। আল্লাহ যেন আমাদেরকে বলার এবং আমাদের সকলকে শোনার আমল করা তৌফিক দান করে, বলি আমিন। কোরআন থেকে আমরা কথা বলবো, আল্লাহ যেন বলার তৌফিক দেয়, আমিন বলি আমরা। সম্মানিত উপস্থিতি, মানুষের সাথে, সে যে কোনো ধর্মের মানুষ হোক, মানুষের সাথে সুসম্পর্ক গড়ার একটি উন্নত মাধ্যম হচ্ছে তার সেবা করা, মানব সেবা করা। এটি হচ্ছে একটা মাধ্যম, খুব মানে চূড়ান্ত মাধ্যম। কোনো ধর্মের মানুষের সাথে হোক, শুধু মুসলিম বলে আমি সীমাবদ্ধ করব না, শুধু মুসলমান বলে সীমাবদ্ধ করব না। বাংলাদেশে কোটি কোটি বিধর্মী মানুষ রয়েছে। বিধর্মী বলে অন্য ধর্মের মানুষ, বিধর্মী বললে আবার ওরা মন খারাপ করতে পারে। আমরা মুসল মুসলিম, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম বাদ দিয়ে যা ধর্ম রয়েছে তা অন্য ধর্ম, অন্য ধর্ম। বিধর্মী বললে ওদের একটু শরীরে লাগবে, এজন্য ওরা আবার আমাদেরকে বিধর্মী বলে দিতে পারে, নাউজুবিল্লাহ। এজন্য আমি মাঝে মধ্যে বলি যে আপনি কোনো বেদিনকে অর্থাৎ অন্য ধর্মের মানুষকে কটাক্ষ করে কথা বলবেন না মুসলিম হিসাবে। কেন বলবেন না? আপনি কটাক্ষ করে কথা বলতে গিয়া ও যদি আপনাকে বলে দেয় যে আপনাদের ধর্মটাও আমাদের কাছে নোংরামির মতো মনে হয়, নাউজুবিল্লাহ, তখন কি আপনার রক্তগুলো ফুটে উঠবে না? যেটি আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম, এটিকে তুমি আবার ব্যঙ্গ করছো, তখন সংঘর্ষ বেঁধে যাবে। এজন্য কোনো কোনো অন্য ধর্মের মানুষকে ব্যঙ্গ করে কথা বলা যাবে না। কি করতে হবে? তাকে সেবা দিয়ে, আদর্শ দিয়ে, ভালোবাসা দিয়ে তার মনটাকে জয় করতে হবে। ওই ব্যক্তি যখন বুঝে নিবে অন্য ধর্মের মানুষেরা যে না, ইসলাম একমাত্র কেবলমাত্র শান্তির ধর্ম, অটোমেটিকলি সে পড়ে নিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মানবতার ধর্ম, মানবতার সেবাই মুসলমান, এটি আজকের বিষয়। মানবতাটা কি জিনিস দেখেন একটু, যদি আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে যাই, আল্লাহ রসুল একজন ইহুদিকে মসজিদে নববীর খুঁটির সঙ্গে বেঁধে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। একজন ইহুদি, তাকে খুঁটির সঙ্গে বেঁধে দিলেন। তাকে প্রশ্ন করলেন, ইহুদি তুমি কি চাও?
ইহুদি বলল, আমি তিনটা জিনিস কামনা করি তোমার কাছে, মুসলমানদের নবী, তোমার কাছে তিনটা জিনিস কামনা করি। এক নম্বরে হলো, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে পরে আমি তোমার উপরে কৃতজ্ঞ থাকবো, তোমার সঙ্গী সাথীর উপরে কৃতজ্ঞ থাকবো। সুবহানাল্লাহ বলেন। আর একটা জিনিস দ্বিতীয়ত, আমাকে যদি মুক্তিপণ নিয়ে ছাড়তে চান, যে না মুক্তিপণ নেবো, তখন তো মুক্তিপণ ছিল, একটা মানুষ ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে বিপক্ষ দলের কাছে, হয় মুসলমানেরা ধরেছে অথবা ওই কি বলে অন্য ধর্মের মানুষেরা মুসলমানদেরকে গ্রেপ্তার করেছে, মুক্তিপণ দিয়ে সেটা আবার ছুটাছুটির একটা ব্যবস্থা ছিল। ইহুদি আল্লাহ রসুলকে মসজিদে নববীর ভিতরে প্রশ্ন করছেন, হে মুসলমানদের নবী, মুক্তিপণ চান, কত দিরহাম নেবেন, কত সোনা নেবেন, কত কি নেবেন বলেন, আমার জাতি সম্ভ্রান্ত জাতি, আপনাকে দিয়ে দিবে, মুক্তিপণ নিয়ে আমাকে ছেড়ে দেন। আর জেনে রাখেন মুসলমানদের নবী, তৃতীয় নম্বর, যদি আমাকে হত্যা করেন তাহলে আমার বংশ কিন্তু খুব বড়, যাদের বংশ খুব বড়, লাঠিওয়াল, এরপরে ধনাঢ্য বংশ, তারা একটু অহংকার করে না করে না, এমনি করে, এমনি চলে আসে। আমাকে ইয়া করলে পরে আমার বংশের লোক কিন্তু বরদাস্ত করবে না, আমার বংশের লোক ঝাঁপিয়ে পড়বে, খুব সাবধান, আমি অমুক বংশের লোক, তুমি চিনো আমার বংশকে। এখনো বংশের গৌরব মানুষেরা দেখায়, যেটা করা যাবে না, কোনো অহংকার মানুষ দেখাতে পারবে না। তারপর আমরা দেখাই, আল্লাহ হেফাজত করুন, বলি আমিন। তো ইহুদি বলছে যে আমার বংশ খুব বড়, আমাকে যদি হত্যা করো তাহলে আমার বংশের লোক প্রতিশোধ নেবে, তখন কিন্তু যুদ্ধ লেগে যাবে, কি করবে এবার তুমি সিদ্ধান্ত নাও। বিশ্ব নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, এই ব্যক্তির সেবা বাড়িয়ে দাও, এই ব্যক্তির সাথে আচরণ বেশি আরো ভালো করো, উন্নত মানের খাবার পরিবেশন করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল কি একটানে হত্যার নির্দেশ দিতে পারতেন তো নাকি? আর ইচ্ছে করলে অনেক দিরহামের বিনিময়ে তাকে মুক্তি দিতে পারতেন, মুসলমানের কোষাগারে কিছু অর্থ জমা হয়ে যেত, যেটা তখন জায়েজ ছিল, তাই না? কিন্তু আল্লাহ রসুল বললেন, সাহাবারা, তোমরা এর সেবায় যারা থাকছো সেবার মান বাড়াও। আল্লাহু আকবার। খাদ্যের ভালো মান দাও, সে যেন কোনো কিছু বুঝতে না পারে সে বন্দি আছে। আল্লাহ। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন একই প্রশ্ন ইহুদির কাছে করা হলো, কি চাও তুমি আমার কাছে? ওই ইহুদি আবার বলল, মুসলমানদের নবী, গতকাল তিনটা আবদার তোমার কাছে করেছি, যে কোনো একটা গ্রহণ করতে পারো, ছেড়ে যদি দাও আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব, মুক্তিপণ নিয়ে যদি ছেড়ে দাও আমার বংশ দিয়ে দিবে, হত্যা করলে জেনে রাখো প্রতিশোধ নেওয়া হবে, যেটা তোমার ইচ্ছা। সাহাবারা কিন্তু মনে মনে খুব মন রাগ করতেছেন। উমর আছেন, আবু বকর আছেন, উমর তো বেজায় রাগী, আমাদের হাতে বন্দি, আমাদের সঙ্গী সাথীকে তুমি কত ক্ষতি করেছো, আবার তুমি আমাদের বন্দী হয়ে মসজিদে নববীর কাছে এসে আবার তুমি আস্ফলন দেখাচ্ছ। ও তো সুযোগ পেলেই তরবারি বসার একজন ব্যক্তি, এত বেশি মানে অন্যায়ের সাথে কোনো আপোষ তার ছিল না। সুবহানাল্লাহ, এত বেশি তিনি ইসলামকে মানার চেষ্টা করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন চলে গেল। তৃতীয় দিন অতিবাহিত হওয়ার আগেই বিশ্বনবী আবার তাকে প্রশ্ন করলেন, একই উত্তর দিল, একই উত্তর প্রথমে যা দিয়েছিল ইহুদি আজও তাই বলল। মানবতার নবী, দয়ার নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, যারা এই ব্যক্তির সেবায় নিয়োজিত রয়েছে তোমরা শোনো, আমি বিশ্ব নবী, আমি তোমাদের নবী, আখেরি নবী ঘোষণা দিয়ে দিলাম, আমি এই ইহুদিকে মুক্ত করে দিলাম, তারা তোমরা তাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। তিন দিন একই প্রশ্ন উত্তর হওয়ার পরে রসুল মানবতার নবী ঘোষণা দিলেন, আমি এই ইহুদিকে মুক্ত করে দিলাম, ছেড়ে দাও তাকে, স্বাধীন করে দাও, উন্মুক্ত বাতাসে তাকে বেড়াতে দাও, চলে যাক যেখানে মন সেখানে। সুবহানাল্লাহ বলেন। বারামাত এই ইহুদি তিন দিন মসজিদ নববীর সঙ্গে বাধা থাকার কারণে মুয়াজ্জিন আজান দিয়েছে, বেলাল আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার। সাথে সাথে সাহাবীরা মসজিদ নববীর গেট দিয়ে মসজিদ নববীতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। সেই মসজিদ নববী আর আজকের মসজিদ নববীর মধ্যে অনেক তফাৎ, অনেক অনেক, যা কল্পনাই করা যায় না। তখন তো সামান্য কিছু খাজুর পাতা দিয়ে কোন রকম একটা মসজিদ বিশ্বনবী তৈরি করেছিলেন, যেখানে ইমানের বলে বলিয়ান ছিল সাহাবারা। আজকে মসজিদ নববী যারা গেছেন, ঢুকেছেন, আলহামদুলিল্লাহ, শুধু চতুর্দিকে মনোরম দৃশ্য দেখলেই চোখ ফিরাতে চাই না, মনে হচ্ছে তাকাই থাকি মসজিদ নববীর দিকে। বিশ্বনবীর রওজার দিকে তাকালে আর মন চাই না যে চক্ষুটাকে আমরা ফিরাইয়ে নিয়ে তাকায় থাকি। রিয়াজুল জান্নাতে যখন ঢোকা যায়, আমরা যখন রিয়াজুল জান্নাতে ঢুকলাম, মনে হলো আল্লাহর জান্নাতের একটা অংশ ঢুকে গেলাম। সুবহানাল্লাহ। যারাই রিয়াজুল জান্নাতে হজে গিয়া অথবা সফরে গিয়া অথবা উমরাতে গিয়া যারা ঢোকার সুযোগ পেয়েছেন, তাদের অনুভূতি জানতে চান, একই অনুভূতি তারা প্রকাশ করবে। এত সুন্দর করে মসজিদ নববী তৈরি হয়েছে। ভাইরা আমার, সাহাবায়ে গ্রামেরা মসজিদে নববীর ভিতরে ঢুকতেছে, ইহুদি দেখতেছে, আহারে এই এমন একটি ধর্ম, আজান হচ্ছে মসজিদে, তাদের দলের লোকেরা চলে আসতেছে, মসজিদ ভর্তি, বিশ্বনবী ইমামতির কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, বেলাল ইকামত দিচ্ছে, কি সুন্দর নামাজ শুরু হয়ে গেল, কোনো বিশৃঙ্খলা নাই, সুবহানাল্লাহ, কোনো অশান্তি নাই, বিশৃঙ্খলা নাই। সালাম শেষ হয়ে গেল, সালাম ফিরানো হয়ে গেল, বিশ্বনবীর কোনো নির্দেশনা থাকলে দিয়ে দিলেন, নতুবা সাহাবেরা আপন আপন কাজে বেরিয়ে পড়ল। কয়দিন দেখতেছেন এই দৃশ্য? তিন দিন। এই দৃশ্য দেখার পরে ইহুদি, একেতে বিশ্বনবী তাকে মুক্ত করে দিয়েছে, কিন্তু ইহুদি আর মন চাই না বাড়ি ফিরে যাই, আর বাড়ি ফিরতে মন চাই না। উন্মুক্ত বাতাসে বের হয়ে আসার পরেও, স্বাধীনতা নেওয়ার পরেও বাড়ি আর ফিরতে চাই না। অল্প একটু দূরে গিয়া ঝর্ণাতে গোসল করে পবিত্রতা অর্জন করে ফিরে এসে নবীর কাছে হাজির হলেন। তখনও জোহরের নামাজের আজান হয়নি, জোহরের আজান হবে এমন একটি মুহূর্তে তিনি এসে নবীর কাছে বসে গিয়ে বললেন, ও বিশ্বনতা, ওগো বিশ্বনবী, আমি বুঝতে পেরেছি আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি মানবতার নবী, কোনো সন্দেহ নাই। সুতরাং আমি বাড়ি ঘর পরিবার পরিজন বংশ বলি সব ত্যাগ করে দিলাম, হাত বাড়ায় দিলাম, বুক পেতে দিলাম, আপনি আমাকে টেনে নিন, হাত হাত দিয়ে শপথ করে নিন, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবতা মুসলমানকে মানবতার সেবা দিয়ে যদি একজন মানুষকে সেবার মাধ্যমে জয় করেন, অটোমেটিকলি সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বারবার মানবতার সেবার কথা বললেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বললেন, ওয়া ওয়া আতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাযযির ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করে দাও। সুবহানাল্লাহ বলেন। আত্মীয় স্বজনের হক আদায় করা এটা মানবতার কাজ না মানবতা বিরোধী কাজ? মানবতার কাজ। মানবতার সেবার উন্নত কাজ হচ্ছে আত্মীয় স্বজনের কি করে দেওয়া, হক আদায় করে দেওয়া। যত রকমের আত্মীয় আপনার আন্ডারে পড়ে, যাদের হক আপনার উপরে বর্তাবে তাদের হক আদায় করে দিতে হবে। আর তাই করে শুধু আল্লাহ রসুল শুধু সেটাই বলছে না, মিসকিন আর মুসাফিরকেও তাদের হক দিয়ে দাও।
এখন বোঝা গেল মিসকিন, মুসাফির এগুলোরও হক আপনার উপরে, আমাদের উপরে বসে আছে। সম্পদশালীর উপরে মিসকিন ফকিরের হক অটোমেটিকলি কে বসাচ্ছেন? আল্লাহ বসাচ্ছেন। এখন একজন মিসকিন ভিক্ষা চাইলো, আপনি বললেন মিয়া ভিক্ষা দেবো না, তাকে আপনি কষ্ট দিলেন, কিন্তু সে কিন্তু তার হক চেয়েছে, আপনি আপনার হক দিলেন না, তার হক বুঝাইয়ে দিলেন না, এটা হক মেরে দিলেন। কারণ গরিবের হক ধনীদের সম্পদের উপরে কে বসিয়েছেন? আল্লাহ বসিয়েছেন। এখন আল্লাহর বিরুদ্ধে আপনি মামলা করবেন নাকি? করতে পারবেন? সম্ভব? নো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছি, হকদার ব্যক্তিদের কাছে হক দিয়ে দাও, মিসকিনের হক দিয়ে দাও, ফকিরের হক দিয়ে দাও, আর খবরদার খবরদার সব কিছু বাই করো, ঠিক আছে, ওয়ালা তুবাজ্জিরু তাবযীরা, অপচয় কিন্তু আবার করো না, অপচয় করো না, খারাপ কাছে বাই করো না, খারাপ কাজে সম্পদকে ঢেলে দিও না। দেখো যে কাজে সম্পদ বাই করতেছো ইসলাম সেটাতে সমর্থন দিছে কিনা। আন্দাজি মনের আবেগে সম্পদ বাই করে দিয়ে অপচয়ের খাতাতে তুমি নাম লেখে লেখায়ও না, কারণ অপচয় যিনি করবেন তিনি কিন্তু কার ভাই? শয়তানের ভাই। অপচয় যিনি করবেন তিনি কার ভাই? শয়তানের ভাই। এখন আপনি আমি কি শয়তানের ভাই হতে চাই নাকি? নো, শয়তানের ভাই হলে জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বললেন, ও আমার বান্দা বান্দি শোনো, ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে বললেন, যারা ঈমান এনেছে পরস্পরকে উপদেশ দিয়েছে ধৈর্য ধারণের, নিজে ঈমান এনেছে পরস্পরকে ধৈর্য ধারণের কি দিয়েছে? উপদেশ দিয়েছে। তার মানে বোঝা গেল আপনার পাশের কেউ যদি বিপদগ্রস্ত হয় কি আপনি হাসবেন? আপনি মস্তাওয়া দিবেন আর হাসবেন যে ঠিকই হয়েছে, আমাকে একদিন কষ্ট দিয়েছিলি, আজ তোর বিপদ। আপনি ঘরে বসে বসে মুচকি মুচকি হাসবেন নাকি? ইমান যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট হয়ে যাবে যদি একজনের বিপদ দেখে আপনি হাসেন, আনন্দ পান, সে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন। শুধু মুসলিম হলেই তাকে সাহায্যের হাত বাড়াতে হবে এমনটি নহে। অমুসলিম বিপদে পড়েছে আপনার প্রতিবেশী, আপনার প্রতিবেশী অমুসলিম, আমি একদিন বলেছি মনে হয় আপনাদের জানা আছে, প্রতিবেশী নিকটতম প্রতিবেশী সেই ব্যক্তি আপনার দরজা খোলার পরে যার দরজা সর্বপ্রথম পাবেন, যার দরজাটা সর্বপ্রথম পড়বে সে হলো আপনার নিকটতম প্রতিবেশী। সুবহানাল্লাহ বলেন। এখন আপনার দরজা খোলার পরে বের হওয়ার পরে একজন হিন্দু হিন্দু ভাইয়ের দরজা, তাহলে রসুল বলছেন এটাই এক নম্বর প্রতিবেশী আপনার। সুবহানাল্লাহ বলেন। ওটা যদি মুসলমান হয় তাও প্রতিবেশী, অন্য ধর্মের মানুষ যদিও হয়, আপনার দরজা থেকে বের হওয়ার পরে প্রথম যে দরজাটা কাছে, এটাই আপনার এক নম্বরের প্রতিবেশী। এখন এই বিপদে পড়ে গেছে, মুসিবতে পড়েছে, আপনি কি বসে থাকবেন? না, আপনার যা আছে সর্বত্র দিয়ে তার সহযোগিতা করবেন। এটাই ইসলাম, এটাই ইসলামের শিক্ষা, এটাই মুসলমানদের কাজ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন সবাইকে ধৈর্য ধারণ উপদেশ দিতে হবে এবং পরস্পরকে উপদেশ দিতে হবে। যারা এই কাজগুলি করবে আল্লাহ বলছেন তারা সৌভাগ্যবান। যারা এই কাজগুলি করবে তারা কি সৌভাগ্যবান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, রসুলকে প্রশ্ন করা হয়েছে, রসুল কি আমরা ভালো কাজ করব, কোনটা করব? আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে যখন এই প্রশ্ন করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে বললেন, মাযা ইনফিকুন, কোথায় ব্যয় করব আমরা, কি খাতে ব্যয় করলে ভালো হবে, আমাদেরকে একটু শিখান। কুল মা আনফাকতুম, রাসূল বলে দিলেন, মিন খায়রি ফালিল ওয়ালিদাইন। সুবহানাল্লাহ। ভালো কাজের ভিতরে, ও যুবকেরা ভালো করে শুনে যাও, ভালো কাজ পৃথিবীতে যত রয়েছে আল্লাহর ইবাদতের পরে সমস্ত ভালো কাজের উপরে সব থেকে এক নম্বরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তোমার সম্পদ ব্যয় করবে ফালিল ওয়ালিদাইন। সুবহানাল্লাহ বলেন, তোমার পিতামাতার জন্য। সুবহানাল্লাহ। এক নম্বরের কাজ হচ্ছে পিতামাতার জন্য সম্পদ অকতরে ব্যয় করতে হবে, দান করার প্রয়োজন নাই। পিতামাতা যদি অভুক্ত থাকে, কষ্টে থাকে, চিকিৎসার অভাবে পিতামাতা যদি মারা যায়, ও যুবক ভাইরা, সম্পদশালী ব্যক্তিরা জেনে রাখুন, আপনার পিতামাতার সেবা করাই আপনার জন্য যথেষ্ট। এই জন্য যদি দান করতে সক্ষম না হন তাও ভালো, পিতামাতার হক আগে আদায় করতে হবে, এটা মনে রাখবেন। অনেকে দেখেছি আমি পিতামাতা ওষুধ পায় না, ভালো উন্নত খাবার পায় না, অথচ দান করে মানুষকে। পিতামাতা আফসোস করে, আমি তো খেতে পাই না, আমার সন্তান কি দেখে না, আমি যে চিকিৎসা পাই না, আমার সন্তান কি দেখে না, আমার ঘরটা জরাশূন্য, আমি টিকতে পারি না, এত গরম, এই গরম আমার সহ্য হয় না, আমার সন্তান কি দেখতে পায় না। দেখতে পায়, কিন্তু অসহায় হয়ে যায় যখন পিতামাতা, তখন আমাদের এই সন্তানেরা পিতামাতার দিকে নজর করে না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার সম্পদের সব থেকে ব্যয় শুরু করবে পিতা মাতা দিয়ে। পরে আল্লাহ তাআলা অনেক কিছু বলেছেন, ওয়াল আকরাবিন বলেছেন, ওয়াল ইয়াতামা বলেছেন, ওয়াল মাসাকিন বলেছেন, আপনার সাবিল বলেছেন। এতগুলি খাত আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন। তাহলে মানবতার সেবার কাজ হচ্ছে এগুলি।
আরেকটি কাজ করতে হবে যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, মুসলমান নরনারীরা শোনো, মানুষকে ক্ষমা করতে হবে বেশি। সুবহানাল্লাহ বলেন। মানুষকে কি করতে হবে? ক্ষমা বেশি করতে হবে। কোথায় পাবেন? কোরআনুল কারীমে আল্লাহ পাক বললেন, ওয়াল আ ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাগকে সংবরণ করে, রাগ সংবরণ করা মুসলমানের মুমিনের এক নম্বরের গুণাবলী। খুব রাগ উঠে গেছে প্রচন্ড, থামতে পারছেন না, এই সময় আপনাকে রাগ কি করতে হবে? সংবরণ করতে হবে, রাগকে দমন করতে হবে। যদি দমন না হয়, দাঁড়িয়ে, এই জন্য একটা সিস্টেম রয়েছে, একটা রোলস রয়েছে, একটা ফর্মুলা রয়েছে। দাঁড়িয়ে রাগ হয়ে গেছে, খুব প্রচন্ড রাগ, মনে হচ্ছে খুন করে দেই, আর সহ্য হয় না, বসে পড়ুন, বসে পড়ুন কিছুক্ষণ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে থাকুন, দেখেন রাগ অটোমেটিক কে কমায় দিবেন? আল্লাহ কমায় দিবেন। এরপরে বসে বসে প্রচন্ড রাগ হয়েছে, বিবিকে মেরে মনে হয় হাড় ভেঙে দেয় এরকম মনে হয়, স্ত্রীকে না পেরে স্ত্রীকে মারা শুরু করেন, প্রচন্ড রাগ তাই। কিন্তু বসে বসে রাগ যদি হয়, শুয়ে যান, শুয়ে যে একটু আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেন, শয়তান তো তখন সুযোগ নেই বেশি রে ভাই, এমন সুযোগ দিবে, আপনার হাতের কাছে যদি অস্ত্র থাকে, হাসা দাও যা আছে তাই দিয়ে মনে বলবে যে এটা নিয়ে মার, এটা নিয়ে মারলে ঠিক হয়ে যাবে। দেখা যায় মারতে যায় কি হয়ে যায়, বিরাট বড় অঘটন ঘটে যায়, যা কখনোই কল্পনা ছিল না। এজন্য রাগ সংবরণ করতে হবে আর মানুষকে ক্ষমা করতে হবে। চাচাতো ভাইয়ের সঙ্গে রাগারাগি হলো, এ রাগ যেন বেশি দিন স্থায়িত্ব না হয়, অল্প সময়ের ভিতরে রাগারাগি শেষ করে দিতে হবে। বোনের সাথে রাগারাগি হলো, কথা হয় না, অল্প সময়ের মধ্যে সেটা ঠিক করে দিতে হবে। মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে, এমনটি যেন না হয়, তাহলে মোমেন থাকা যায় না। রাগ হলে পারে সংবরণ করতে হবে। আর ঝগড়াঝাটি হতে পারে, হতে পারে, হতে পারে, এটা স্বাভাবিক। হলে কি করতে হবে? ক্ষমা করে দিতে হবে। মনে করেন আপনার প্রতি বেশি অন্যায় করে ফেলেছে, আপনি যদি ক্ষমা করে দেন আপনার সম্মান কে বাড়িয়ে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। কিন্তু আমরা তো বুঝি না, আমার প্রতি অন্যায় হয়েছে আবার আমি ক্ষমা করে দেবো, নো, হতে পারে না। কিন্তু আপনি ক্ষমা করে দেন, আপনার মর্যাদা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে আমাদের মানবতার কাজ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন শেষ করে দেব। এরপরে আল্লাহ পাক বলেন তাআতাদু ওয়া তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সৎকর্ম তাকওয়ার ব্যাপারে তোমরা পরস্পরকে সহযোগিতা করো। সৎকর্ম এবং তাকওয়া, এ দুটার পরে ও তোমরা পরস্পরকে সহযোগিতা করো, করতে থাকো। মন্দ কর্ম, সীমা লঙ্ঘন, পরস্পরকে তোমরা সীমালঙ্ঘন যারা করে তারাকে পরস্পরকে তোমরা কেউ সহযোগিতা করো না। এটা মানবতার কথা। সম্মানিত উপস্থিতি, মানবতার আরেকটি কথা বলে আমি শেষ করে দেব। মানবতার আরেকটি শেষ কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, আমি কর্জে হাসানা চেয়েছিলাম। কি চেয়েছিলাম? কর্জে হাসানা। আল্লাহর অভাব নাকি যে আল্লাহ কর্জে হাসানা চাইবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে স্পষ্ট করলেন, মান যাল্লাযী ইউকরিজুল্লাহু কারদান হাসানা। সুবহানাল্লাহ। কে আছো তোমরা গো, তোমাদের ভিতরে আমি আল্লাহকে কর্জে হাসানা দিবা, আল্লাহকে টাকা ধার দিবা, কে আছো? আচ্ছা, আল্লাহ যদি এরকম কথা এখন নবী থাকতো আর আল্লাহ যদি বলতো যে কর্জে হাসানা আল্লাহ চেয়েছে, কে কে টাকা দিতে প্রস্তুত? কেউ কি মাহরুম থাকতেন নাকি? থাকতাম না। না, আল্লাহ চাইছে দিব, বিনিময়ে আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে কর্জে হাসানা দাও, আমি আল্লাহ সেটাকে খাটিয়ে খাটিয়ে বৃদ্ধি করতে করতে কিয়ামতের দিন বহু গুণে তোমাকে বৃদ্ধি করে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তো আল্লাহ কি আসলে টাকা লাই নাকি? না না। তাহলে কর্জে হাসানা কাকে দিবেন? অসহায় একজন মানুষ বিপদগ্রস্ত হয়েছে, আপনার কাছে হাত পেতেছে, আপনি টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ, টাকা আছে পয়সা আছে, আর একজন প্রতিবেশী একজন ভাই টাকা চেয়েছে, আপনি যদি তাকে মন প্রফুল্ল করে আনন্দ চিত্রে তাকে টাকাটা ধার দিয়ে দেন, আল্লাহ রব্বুল আলামিন নবী বলেন এটাই আল্লাহকে কর্জে হাসানা দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ। এর বিনিময়ে আল্লাহ অনেক গুণ বেশি করে দিবে। আমরা তো কর্জে হাসানা ভুলে গেছি, আর ভুলে যাওয়ার কারণও মেলায় আছে, তাই না? কর্জে হাসানা টাকা নিতে গিয়ে মারাও যেতে হয় অনেক সময়, তাকে কি বলে হত্যার পর্যন্ত হতে হয়েছে অনেকে। এটা আর একটা কারণ, নেগেটিভ দিক আছে। কিন্তু কর্জে হাসানা যে উন্নত একটা ভালো কাজ, এটা তো অস্বীকার করার কিছু নেই। এজন্য আসুন, বিপদ আপদ মুসিবতে আমরা একে অপরের কি বলে পাশে থাকতে চাই। আমি প্রথমে বলছিলাম দেশে এখন একটা অরাজকতা চলতেছে, ছাত্র ভাইরা এখানে আছেন, আমরা শিক্ষিত মানুষেরা রয়েছি, অনেক শিক্ষিত ডক্টর, একেবারে ডিগ্রিধারী, অনেক সরকারি কলেজের টিচার, অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে রয়েছেন। আমরা দোয়া করি, আমাদের আমরা অভিভাবক হিসাবে, আপনার অভিভাবক হিসাবে ছেলে মেয়েদের কেউ আমরা অমঙ্গল কামনা করি না। আমরা চেষ্টা করি, আল্লাহর কাছে দাবি করি, আল্লাহ এ অরাজকতা থেকে একটু পথ তুমি বের করে দাও মানবতার সেবায়। আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করে এর সমাধান হয়ে আমাদের কমলমূর্তি শিক্ষার্থীরা আবার স্কুলে ফিরে যাবে, কলেজে ফিরে যাবে, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাবে, দেশ একটি শান্তির আবার বার্তা বয়ে নিয়ে আসবে। এই আশাটা আমরা সবাই করতে পারি। এজন্য সর্বস্ব ক্ষমতা, যাদের ক্ষমতার অভিষ্টে যারা রয়েছেন তাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমি এই ইমামতির জায়গা থেকে, আমাদের এই সরকারি কলেজের পক্ষ থেকে, কলেজ জামে মসজিদের পক্ষ থেকে এদের কি সুষ্ঠু সমাধান নিয়ে কমলমূর্তি শিক্ষার্থীরা যেন আবার ফিরে যেতে পারে এ দাবি জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। কেউ না শুনুক, আল্লাহ তুমি তো শুনলা, তুমি এর একটি বিধি ব্যবস্থা করে দিয়ে সুন্দর সমাধানের মধ্য দিয়ে, যেখানে ছাত্র সন্তুষ্ট হবে, অভিভাবক সন্তুষ্ট হবে, অন্য মুক্তিযোদ্ধা ভাইরাও সন্তুষ্ট হবে, সব কোটাধারীরা সন্তুষ্ট হয়ে আল্লাহ তারা যেন আবার স্ব স্ব স্থানে ফিরে যায়, আমরা এই দোয়া করে আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। যারা ওই এই আন্দোলন করতে গিয়ে নিহত হলো, আমরা তাদের কি বলে রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করুন, বলি আমিন। তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যারা আহত হয়েছে সুস্থ হোক, আজ যেন কোনো খুনাখুনি না হয়, আজ যেন কেউ মারা না যায় গো আল্লাহ। একটা মানুষের জীবনের দাম কত তোমার নবী বলে দিয়েছে, তুমি বলে দিয়েছো, একটা মানুষকে বাঁচিয়ে দিতে পারলে কোনো রকম ভাবে পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচালে যা নাকি হয় তাই নাকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর একটা মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করা হয়, পৃথিবীর মানুষকে হত্যা করলে যা অপরাধ হয়, যা গুনাহ হয় তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুতরাং যারা আইন শৃঙ্খলার বাহিনীর দায়িত্বে রয়েছেন তাদেরকেও আমি অনুরোধ করব, দেখে শুনে কাজ করুন, বুঝে কাজ করুন। পেলেই আপনি ব্রাশ ফায়ার করবেন না, পেলেই গুলি করবেন না। একজন বাচ্চাকে, একজন স্টুডেন্টকে আপনারা গুলি করলেন, কেন করলেন, কিভাবে করলেন, সারা দেশ সারা বিশ্ব তোলপাড় হলো এই গুলি দেখে, এই নিহত দেখে, এই শহীদ দেখে। সুতরাং এগুলো যেন আমাদের দেশে আর না ঘটে, আল্লাহ তুমি রহম করো, তোমার পক্ষ থেকে ফাইসালা বের করে দাও। এই আশাবাদ ব্যক্ত করেই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ পাক আমাদের কামল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।